বন্ধুরা, চলে আসছি পাটি অঞ্চল। তো সড়কটা হওয়াতে আমি হাঁটতে পারতেছি আলহামদুলিল্লাহ। বন্ধুরা, আজ তেরো ছয় দুই হাজার পঁচিশ সাল, রোজ শুক্রবার, ঠিক সন্ধ্যার মুহূর্তে এই ভিডিও চিত্র ধারণ। আমি যে রাস্তা ধরে হেঁটে যাইছিলাম দৌলতপুর, সামনে দৌলতপুর, আর এদিক দিয়ে যায় এদিক দিয়ে যায় জয়শ্রী হয়ে একদম পাহাড় অঞ্চল, তাহিরপুর টেয়ারঘাট যাওয়া যায়। এই নৌ এই নৌ এই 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 যে বড় নদী আমার পাশে দেখতে পাচ্ছেন, বড় নদীর পাশে আমি ভিডিও চিত্র ধারণ করতেছি। এই বড় নদীর আর একটু দূরে কালাপানি, তো বিস্তৃত হাওর অঞ্চল দেখেন, এদিক দিয়ে দেখেন গোটা হাওর অঞ্চল, বিশাল হাওর অঞ্চল দেখেন। এই যে সন্ধ্যার মুহূর্তে দেন সূর্য অস্ত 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 সূর্য অস্ত যাচ্ছে। আর এদিক দিয়ে দেখেন সন্ধ্যা হয়ে আসছে, সন্ধ্যার আজান হয়ে যাবে যে কোনো মুহূর্তে। আর এদিক দিয়ে দেন মাছ ধরতেছে, ওই যে সামনে একটু সামনে দেখা যায়। তো ভালো লাগতেছে আসলে, কালকেও ঘুরতে আসলে ভালো লাগলো, একা একা আসলে ভালো লাগলো। আমি একাই আসছি, কারণ চাঁদপুরের তেমন কোনো রুচিশীল মানুষ নাই যে আমাকে নিয়ে ঘুরবে। আর যারা আছে টুকটাক সচেতন মানুষ, তারা তো মোহনগঞ্জ নেত্রকোনা বাস করে, শহর উঠে গেছে। আর যারা গ্রামে বাস করে আর তো আমার রুচিটা অন্তত তারা বুঝবে না, কারণ শহর নগর বন্দর যারা ঘুরে না যেসব মানুষ, তারা রুচি কমই হয়, এটা স্বাভাবিক। মানুষের রুচির পরিবর্তন হয় শহর ঘুরলে, শহর নগর বন্দর ঘুরতে হবে। আর গ্রামে থাকলে একঘেয়েমি হয়, ভালো কারেন্টের সুইচটা দিতে পারে না। আমি মসজিদে দেখেছি চাঁদপুর গ্রামে ভালোভাবে সুইচটা দিতে পারে না, তো সুইচটা কারেন্টের সুইচটা চালাবে সেটা দিতে জানে না, এরকম মানুষও আছে। হ্যাঁ, সে কোনোদিন এমনও মানুষ আছে সে রাজধানী ঢাকা এখনও দেখে নাই, বহুত মানুষ আছে। ঢাকা শহর, শহর যে কী, শহর যে কী তাকে এখনও মানুষ দেখে নাই। এখানে দেখতে পাচ্ছেন অনেক দূরে গ্রাম বাড়ি হয়ে গেছে, দেখেন এই যে নৌকাতে বাস করে সড়ক থেকে দেখেন অনেক দূরে দূরে বাড়ি, ছোটো ছোটো বাড়ি। এই যে একটা বাড়ি দেখতে পাচ্ছেন, এই যে বাড়ি, এই যে বাড়ি দেখেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই বাড়ি ঘর হয়ে গেছে। এই যে বাড়ি ঘর দেখেন, একদম পানিতে বাস করতেছে ওরা, চতুর্দিক দিয়ে পানি। তো মানুষ হলো অভ্যাসের দাস, মানুষ হলো পরিবর্তনশীল, মানুষ কি পরিবর্তনশীল, আর মানুষ হলো অভ্যাসের দাস। শরীরের নাম মহাশয় যা খায় তাই ঈশ্বর। তো বন্ধুরা, সন্ধ্যা হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন আজান পড়ে গেছে, আমি চলে যাই চাঁদপুর গ্রামের দিকে। আল্লাহ মহান, আল্লাহ বড়, যেহেতু নামাজ পড়তে হবে। আর শুক্রবার সুন্দর সময়টা চলে গেছে। আজকে তেরো ছয় দু হাজার পঁচিশ সাল, রোজ শুক্রবার সন্ধ্যার মুহূর্ত এই ভিডিও চিত্র ধারণ।
তো আমি এখন বড়ুয়া নদীর পাশ ঘিরে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন পাশে হলো বড়ুয়া নদী। আমি সন্ধ্যার মধ্যে ভিডিও চিত্র ধারণ করতেছি, দেখতে পাচ্ছেন এদিক দিয়ে সূর্য অস্ত যাচ্ছে, সূর্য অস্ত যাচ্ছে দেখেন। আহ, বাতাস একটা বইছে, গ্রামে কিন্তু থাকলে বাতাস নাই। দেখেন এখানে অনেকটা বাতাস গায়ে লাগতেছে, নিজের কাছে ভালো লাগতেছে, স্বস্তি লাগতেছে। তো বন্ধুরা, এই আছি এই নাই, দুদিন পরে কেউ বা ধুলো কেউ বা হব ছাই। দুই দিনে দিনে আজকে আছি কালকে নাই। ভালো থাকবেন বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।